আসসালামু আলাইকুম। এই প্রবলেমে হচ্ছে আমাকে ইনিশিয়ালি হচ্ছে সি এর ভ্যালু জিরো বলে দিছে। আচ্ছা, তো আমাকে হচ্ছে একটা অ্যারে দিয়ে দিবে। তো প্রতিবার হচ্ছে আমি অ্যারের এলিমেন্টগুলোকে যখন ইটারেট করব, তো আমার হাতে হচ্ছে দুইটা অপশন আছে। আমি সি এর সাথে হচ্ছে ওই এলিমেন্টটাকে যোগ করতে পারি, অথবা হচ্ছে আমি সি এর সাথে ওই এলিমেন্টটাকে যোগ করে তার অ্যাবসলিউট ভ্যালুটা হচ্ছে নিতে পারি। তার মানে হচ্ছে আমার প্রথমে হচ্ছে সি এর ভ্যালু জিরো আছে। আমি যদি হচ্ছে এই উদাহরণটা চিন্তা করতাম, এখানে হচ্ছে টেন আছে, minus nine, minus three, four. তো এখানে এসে হচ্ছে আমি সি এর ভ্যালু হচ্ছে টেন করতে পারতাম। তারপর এখানে এসে হচ্ছে সি এর ভ্যালু টেন মাইনাস নাইন মানে হচ্ছে ওয়ান করতে পারতাম। এখানে এসে হচ্ছে সি এর value one minus three minus two করতে পারতাম, আবার মডুলাস অফ মাইনাস টু মানে absolute value of minus two এটাও করতে পারতাম। তো absolute value of minus two মানে হচ্ছে টু। আচ্ছা, তো এইভাবে হচ্ছে আমি যদি এখন মাইনাস টু পাই, তো আমি ফোর যোগ করলে হচ্ছে টু হবে, আবার আমি টু এর সাথে ফোর যোগ করলে হচ্ছে সিক্স হবে। তো এইভাবে হচ্ছে আমি যতভাবেই করতে পারি না কেন, সবশেষে হচ্ছে আমার সি এর ম্যাক্সিমাম ভ্যালু যেটা হবে ওইটাকে হচ্ছে প্রিন্ট করতে বলছে। তো এই ক্ষেত্রে হচ্ছে সি এর ম্যাক্সিমাম ভ্যালু সিক্স হচ্ছে। আচ্ছা, এখন এটা হচ্ছে আমরা কিভাবে করতে পারি? আমার কাছে যখন কিছু নাম্বার দেওয়া আছে A one, A two, A three, আচ্ছা আমার টার্গেট তো হচ্ছে সবশেষে এদের যেই যোগফল আমি হচ্ছে হয়তোবা অপশন ওয়ান ইউজ করব, কিছু ক্ষেত্রে অপশন টু ইউজ করব, কিন্তু সবশেষে হচ্ছে আমার যোগফলটাকে হচ্ছে ম্যাক্সিমাইজ করা। আচ্ছা, এখন একটা বিষয় কি যে আমি যদি কোনো একটা স্টেপে হচ্ছে টু পাই, আবার কোনো একটা স্টেপে হচ্ছে মাইনাস টেন পাই, তারপরের স্টেপে যেও হয়তো হচ্ছে এই মাইনাস টেনকে হচ্ছে আমি অ্যাবসোলিউট ভ্যালু নিয়ে এই টু এর চেয়ে হচ্ছে আমি বড় কিছু একটা করতে পারবো। তার মানে কি আমার হচ্ছে এখানে মাইনাস হইলে যে আমি এটাকে বাদ দিয়ে দিব, বা হচ্ছে মাইনাস হইলে আমি চিন্তা করবো যে এটা থেকে শুধু ছোট ভ্যালুই তৈরি হওয়া সম্ভব, এমনটা না। মাইনাস থেকে হচ্ছে সবচেয়ে বড় ভ্যালুটা হচ্ছে তৈরি হওয়া সম্ভব। আচ্ছা, এখন এখানে মনে করি টু আছে, এখানে মাইনাস টেন আছে, তো এদের মাঝামাঝি যেই সংখ্যাগুলো হতে পারে, মনে করি ওয়ান আছে বা হচ্ছে মাইনাস এইট আছে, তো এগুলা কি হচ্ছে আসলে কখনো সর্বোচ্চ সংখ্যা তৈরি করতে পারে? সর্বোচ্চ বা সর্বনিম্ন কোনোটাই পারে না। কারণ আমি যদি এই মাইনাস এইটকে হচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু তে পরিণত করি, মাইনাস এইটের হচ্ছে অ্যাবসোলিউট ভ্যালু কত? এইট হবে, কিন্তু মাইনাস টেনের অ্যাবসোলিউট ভ্যালু কিন্তু হচ্ছে টেন হয়ে যাচ্ছে। তার মানে সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় সবচেয়ে বড় আর হচ্ছে সবচেয়ে ছোট, এই দুটা সংখ্যাই হচ্ছে শুধুমাত্র শেষ পর্যন্ত যে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে তৈরি করতে পারে, মাঝখানের কোনো কিছু কিন্তু হচ্ছে পারে না। আচ্ছা, এখন এই কনসেপ্টটাই হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে। তো এখানে যদি হচ্ছে আরেকটা উদাহরণ দেখতাম, তো এটা এটা দেখলে হচ্ছে আরো ক্লিয়ার হবে আর কি। তো এখানে হচ্ছে তিনটা এলিমেন্ট আছে, মাইনাস ওয়ান আছে, মাইনাস টু আছে, মাইনাস থ্রি আছে। আচ্ছা, তো ইনিশিয়ালি আমার হচ্ছে ম্যাক্সিমাম আর মিনিমাম নিয়ে তো চিন্তা করতেছি, ইনিশিয়ালি ম্যাক্সিমাম আর মিনিমাম হচ্ছে দুইটাই জিরো, এরকমভাবে আমরা হচ্ছে চিন্তা করে রাখি। আচ্ছা, এখন এখানে এসে যেটা হয়ে গেছে, আচ্ছা ইনিশিয়ালিও চিন্তা করার দরকার নেই, এখানে তো হচ্ছে আমার ম্যাক্সিমাম কত হবে, মাইনাস ওয়ানের হচ্ছে মডুলাস হবে, মাইনাস ওয়ানের অ্যাবসোলিউট ভ্যালু হবে তো ওয়ান, আর মিনিমাম হচ্ছে মাইনাস ওয়ান হবে। আচ্ছা, এখন এই স্টেপে এসে আমি কি কি ভ্যালু পাইতে পারি? একটা হচ্ছে যে আমি ওয়ানের সাথে মাইনাস টুকে যোগ করব, ওয়ান মাইনাস টু। আরেকটা হতে পারে যে ওয়ানের সাথে আমি মাইনাস টুকে তো যোগ করব, তার অ্যাবসোলিউট ভ্যালুটা নিব দুইটা। আরেকটা হতে পারে যে এই যে মিনিমাম যেটা ছিল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে মাইনাস টু, এই দুটো হচ্ছে আমি যোগ করব। আরেকটা হচ্ছে যে মাইনাস ওয়ান মাইনাস টু তো হচ্ছে আমি যোগ করব, মাইনাস ওয়ান মাইনাস টু হচ্ছে আমি যোগ করতেছি, কিন্তু এদের অ্যাবসোলিউট ভ্যালুটা হচ্ছে নিব। আচ্ছা, তো এই ক্ষেত্রে মাইনাস ওয়ান হবে, এই ক্ষেত্রে ওয়ান হবে, এই ক্ষেত্রে মাইনাস থ্রি হবে, আর এই ক্ষেত্রে হচ্ছে থ্রি হবে। আচ্ছা, এখন আমি চিন্তা করব যে এদের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, এটা, আর সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, এটা। তার মাঝেরগুলো তো একটু আগে দেখলাম যে তার মাঝেরগুলো আসলে ম্যাটার করে না, আমি সবসময় হচ্ছে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট সংখ্যা নিয়ে হচ্ছে কাজ করব। আচ্ছা, তো এখানে ম্যাক্সিমাম আমি পাইতে পারি থ্রি, মিনিমাম পাইতে পারি হচ্ছে মাইনাস থ্রি। আচ্ছা, এখন আমি যখন হচ্ছে এই মাইনাস থ্রি নিয়ে চিন্তা করতেছি, তো এখানে দেখি মাইনাস থ্রি আর থ্রি কি হতে পারে, মাইনাস থ্রি প্লাস থ্রি সমান হচ্ছে জিরো। আরেকটা বিষয় হতে পারে যে আমি এদের অ্যাবসোলিউট ভ্যালুটা হচ্ছে নিচ্ছি, এটা করলেও আসলে জিরোই হয়। আরেকটা বিষয় হতে পারে যে আমি এখানে এই নিচের মাইনাস থ্রি নিয়ে কাজ করতেছি। আচ্ছা, আমি ও আচ্ছা আমি মাইনাস থ্রি আর এই থ্রি নিয়েছিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমি এই মাইনাস থ্রি নেবো আর এই মাইনাস থ্রি নেবো, তো এই মাইনাস থ্রি মাইনাস থ্রি এটা নিয়ে হচ্ছে মাইনাস সিক্স হয়। আরেকটা হচ্ছে যে আমি এদের অ্যাবসোলিউট ভ্যালুটা নিব, তো এটা নিয়ে হচ্ছে সিক্স হয়। তো এখানে হচ্ছে মিনিমাম ভ্যালু এটা, ম্যাক্সিমাম ভ্যালু এটা, তো সিক্স মাইনাস সিক্স। তো সবশেষে দেখা যাচ্ছে যে আমার এখানে যে সর্বশেষ এলিমেন্ট তার ম্যাক্সিমাম ভ্যালু হওয়া সম্ভব হচ্ছে সিক্স। আচ্ছা, তো এখানে হচ্ছে সিক্স হচ্ছে অ্যান্সার।
তো এটা হচ্ছে কোডের মাধ্যমে যেভাবে করব। এখানে হচ্ছে শুরুতেই এখানে যেমন টেস্ট কেস একটা ছিল, টেস্ট কেস হচ্ছে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে অ্যারের যে সাইজ দেওয়া আছে এখানে যেমন ফোর, তো এই সাইজটা হচ্ছে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে অ্যারেটাকে নেওয়া হয়েছে। আচ্ছা, তো প্রথম যে সংখ্যা আছে তার ক্ষেত্রে মিনিমাম তো হচ্ছে ওইটাই এ ওয়ান, আর ম্যাক্সিমাম হবে হচ্ছে তার অ্যাবসোলিউট করলে যেটা আসে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যেটা করছি, আমি এখানে দেখাইছিলাম যে আমরা চারটা সংখ্যা নিয়ে চিন্তা করতেছি। প্রথমটা হচ্ছে মিনিমামের সাথে ওই সংখ্যা যোগ করব, আবার মিনিমামের সাথে ওই ওই সংখ্যা হচ্ছে যোগ করে আমরা অ্যাবসোলিউট করতেছি। তারপর হচ্ছে ম্যাক্সিমামের সাথে যোগ করব, ম্যাক্সিমামের সাথে যোগ করে অ্যাবসোলিউট করব। এখন এই যে আমি চারটা সংখ্যা পাইলাম, এই চারটা সংখ্যার মধ্যে যেটা মিনিমাম ওটা হচ্ছে মিনিমাম অফ I এর মধ্যে রাখবো, আর যেটা ম্যাক্সিমাম ওটা হচ্ছে ম্যাক্সিমাম অফ I এর মধ্যে রাখবো। আচ্ছা, তো এখন সবশেষে হচ্ছে ম্যাক্সিমাম অফ এন যেটা, ওটাকে হচ্ছে আমি প্রিন্ট করে দেবো। আচ্ছা, thank you.